We fight like hell. And if you don't fight like hell, you're not going to have a country anymore.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট BBC কে শতভাগ ভুয়া খবরের প্রচারক ও প্রোপাগান্ডা মেশিন হিসেবে অভিহিত করেছেন। BBC তে পক্ষপাতমূলক প্রতিবেদনের অভিযোগ ওঠার পর ব্রিটিশ দৈনিক দ্য টেলিগ্রাফকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। লেভিট বলেন, যুক্তরাজ্য সফরের সময় হোটেল কক্ষে BBC র সংবাদ দেখতে বাধ্য হলে তার দিনটাই নষ্ট হয়ে যায়। তার অভিযোগ, ব্রিটিশ করদাতাদের অর্থ দিয়ে পরিচালিত এই প্রতিষ্ঠান আসলে একটি বামপন্থী প্রচারযন্ত্র, যা নিরপেক্ষতার দাবিকে ভণ্ডুল করেছে। এই মন্তব্য এমন এক সময় এলো যখন BBC র একটি প্যানোরামা ডকুমেন্টারি নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। এই অনুষ্ঠানে 2021 সালের 6 জানুয়ারি ক্যাপিটাল হিল দাঙ্গা ঘিরে ট্রাম্পের বক্তব্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে বলে অভিযোগ ওঠে। BBC ট্রাম্পের বক্তব্যের দুটি অংশ একত্র করেছে, যেখানে তিনি সমর্থকদের ক্যাপিটালে মিছিল করে ফাইট লাইক হেল বলতে উৎসাহ দেন, কিন্তু বাদ দেয়া হয়েছে সেই অংশটি যেখানে ট্রাম্প বলেন, শান্তিপূর্ণ ও দেশপ্রেমিকভাবে তোমাদের কণ্ঠস্বর শোনাও।
We're going to walk down to the Capitol, and I'll be there with you. And we fight. We fight like hell. We're going to walk down to the Capitol, and we're going to cheer on our brave senators and congressmen and women.
The Telegraph জানিয়েছে, এই ঘটনায় BBC আগামী সোমবার যুক্তরাজ্যের সংসদের সংস্কৃতি, গণমাধ্যম ও ক্রীড়া কমিটির কাছে পূর্ণাঙ্গ জবাব দেবে এবং প্রকাশ্যে ক্ষমা চাওয়ার প্রস্তুতিও নিচ্ছে। ক্যারোলাইন লেভিট বলেন, BBC র এই ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তিকর সম্পাদনা প্রমাণ করে তারা সম্পূর্ণ ভুয়া সংবাদ মাধ্যমে পরিণত হয়েছে। যুক্তরাজ্যের জনগণের টিভি পর্দায় এমন মিথ্যাচার চলতে দেয়া উচিত নয়। তিনি আরও যোগ করেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে যুক্তরাজ্যে গেলে আমাদের হোটেলে BBC চালু থাকে, তাদের প্রচারণা ও মিথ্যা সংবাদ শুনে আমাদের দিনটাই নষ্ট হয়ে যায়। বিতর্কের সূত্রপাত ঘটে মাইকেল প্রেসকট নামে এক সাবেক BBC উপদেষ্টার লেখা একটি মেমো থেকে, যিনি এবছরের শুরুতে পদত্যাগ করেছেন। ওই নথিতে উল্লেখ করা হয়, প্যানোরামা অনুষ্ঠান যেভাবে ট্রাম্পের বক্তব্য সম্পাদনা করেছে তা ছিল সম্পূর্ণ বিভ্রান্তিকর। প্রেসকট আরও জানান, ট্রাম্প সমর্থকদের ক্যাপিটালে গিয়ে লড়াই করতে সরাসরি আহ্বান জানাননি। এ কারণেই তার বিরুদ্ধে দাঙ্গা উস্কে দেওয়ার অভিযোগে কোনো ফেডারেল মামলা হয়নি। একই মেমোতে তিনি BBC আরবির গাজা যুদ্ধের কাভারেজ নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন। SM Shamim, Sukhabor.